3 দিন ধরে চলা হামলা পাল্টা হামলায় কে এগিয়ে আর কে পিছিয়ে সে হিসেব করার সময় এখনো আসেনি। তবে পাকিস্তান যে বেশ শক্তিশালী হচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না।
নরেন্দ্র মোদীর রাতের ঘুম যে হারাম হয়ে যাবে তা বলাই বাহুল্য। ইন্টারনেটে শুরু হয়ে গেল কথার যুদ্ধ। প্রোপাগান্ডা আর প্রচার যুদ্ধ যেন আরেকটি ফ্রন্ট লাইন তৈরি করেছে। চীনের সংবাদ মাধ্যমগুলো এই প্রচারণায় সরাসরি পাকিস্তানের পক্ষ নিচ্ছে। গুয়ানচা নামের একটি চীনা সংবাদ মাধ্যম সরাসরি লিখেছে, পাকিস্তান ৬টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ৩টি রাফাল আর ১৬৩ নেট ইস। প্রথম লড়াইতেই পাকিস্তান জয় পেয়েছে। চীনের এই প্রচারণা দেখেই বোঝা যাচ্ছে পাকিস্তানকে ঘিরে তাদের ভাবনা এখন পুরোপুরি বদলে গেছে। একসময় দুর্বল হিসেবে ধরা হলেও এখন চীনা বিশ্লেষকরা পাকিস্তানকে শক্তিশালী সামরিক শক্তি হিসেবে মূল্যায়ন করছে, এমনকি ভারতকে টক্কর দেওয়ার মতো শক্তি হিসেবেও দেখছে। পেহেলগামের সাম্প্রতিক জঙ্গি হামলার পর চীনের বিশেষজ্ঞরা ভারতের সামরিক প্রস্তুতি নিয়ে প্রশ্ন তুলছে। তাদের মতে পাকিস্তান এখন যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। চীনের তৈরি PL-10 missile এখন পাকিস্তানের JF-17 fighter জেটে সংযুক্ত করা হয়েছে। এটা যেন চীনের অস্ত্রের ক্ষমতা দেখানোর একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ফুডান বিশ্ববিদ্যালয়ের গবেষক লিন মিনুয়া আরও এক ধাপ এগিয়ে বলেছেন, নরেন্দ্র মোদী অনেক আক্রমণাত্মক কথা বলছিলেন, তাই পাকিস্তানের পাল্টা জবাব ছিল অনিবার্য। ভারত আক্রমণ চালানোর পর যদি পাকিস্তান চুপচাপ বসে থাকত, তাহলে সেটা হতো চরম লজ্জাজনক। এদিকে ভারত দাবি করছে কাশ্মীরের সাম্প্রতিক হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে। তবে চীনা বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে বিদ্রোহী গোষ্ঠী এই হামলা চালিয়েছে, পাকিস্তানের হাত আছে কিনা সেটা এখনও নিশ্চিত নয়। চীনের সংবাদ মাধ্যমে এখন বারবার পাকিস্তানের শক্তিমত্তা তুলে ধরা হচ্ছে। India opens fire on Pakistan without provocation নামে একটি হ্যাশট্যাগ ট্রেন্ড করছে। এতে বলা হচ্ছে পাকিস্তান বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এমনকি পাকিস্তানের রাশিয়ায় নিযুক্ত রাষ্ট্রদূত স্পষ্ট ভাষায় জানিয়েছেন, প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান। এখন দেখার বিষয়, সামনে বড় কোনো যুদ্ধ হলে চীন কি পাকিস্তানের পাশে দাঁড়াবে? বিশ্লেষকরা বলছেন, সীমান্ত বিরোধের যে পুরনো আগুন তা এখনও পুরোপুরি নেভেনি। চীন পাকিস্তান সম্পর্ক যেভাবে উষ্ণ হচ্ছে, তাতে ভারতের জন্য ভবিষ্যৎ আরও অশান্ত হতে পারে। ভারত যদি সত্যিই পাকিস্তান ও চীনের যৌথ শক্তির মুখোমুখি হয়, তবে মোদির রাতের ঘুম কতটা হারাম হবে সেটাই এখন দেখার বিষয়।